ওটা শোকসভা, এটা ওদের শেষ শোকসভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না, এটা চোরেদের বিসর্জন সভা। ওই মোবাইল ফোনটা আইফোন, ওই নাম্বারটা আমি পাবলিকলি করেছি, কারণ ভারতবর্ষের যে কোনো নাগরিকের অধিকার আছে তদন্তকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করার। আমি তদন্তকারী সংস্থাকে টুইট করে ট্যাগ করেছি এই কারণে যে ওই ফোনটা, ওখানে একটা পুলিশ আছে, ওর নাম আমিনুল, উনি ওর কাছ থেকে নিয়ে হায়ার অথরিটিকে দিয়ে দিয়েছে। ওনাকে যখন ওই মিউচুয়াল অ্যারেস্ট হয়েছিল সেই সময় এই মোবাইল ফোনটা যাতে মহামান্য উচ্চ আদালতের নির্দেশে সিবিআই ইনভেস্টিগেশন করছে, তারা যাতে এই মোবাইল ফোনটা সিজ করে, ওই আমিনুল বলে পুলিশ অফিসারকে যদি ওরা তদন্তের আওতায় আনে তাহলে বিষয়টা পাওয়া যেতে পারে। কারণ ওই মোবাইল ফোনে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপরস্তরের নেতা নেতা এবং পুলিশের আধিকারিকদের সঙ্গে আইফোনের ফেস টাইম কলে শাহজাহান ক্লোজ কন্ট্যাক্টে ছিল।
আর দাদা বলছি, আগামীকাল তো আপনার ন্যাজাটের সভা রয়েছে, কারা কারা থাকবেন ওই সভাতে এবং কর্মসূচি?
সন্দেশখালী লোক থাকবে, আমরা তো গাড়ি করে লোক আনবো না। যে মাঠটা হয়েছে দশ হাজারের মাঠ, আমার বিশ্বাস পনেরো বিশ হাজার লোকাল লোক থাকবে। নৌকা করে, বোট করে, টোটো করে, অটো করে, মেশিন ভ্যানে, কোনো বাস তো আমরা পাবো না, কারণ ব্রিগেডে কালকে একটা জলসা আছে, ফ্যাশন প্যারেড হবে, র্যাম্প তৈরি হয়েছে। অতএব কালকে আমার ওখানকার সন্দেশখালীর মা বোনেদের সম্বর্ধিত করার জন্য এবং ওদের যে আন্দোলন তার প্রতি আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে ছিলাম, কালকেও সমর্থন জানাতে যাচ্ছি। আর বিজেপির অনেক কার্যকর্তা আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ গ্রেপ্তার হয়েছিলেন, জামিন পেয়েছেন, তাদের সম্বর্ধিত করব। বারোটার সময় আমাদের সভা আছে, এই সভা হাইকোর্টের নিয়ম মেনে তিনটের মধ্যে আমরা শেষ করব। হাইকোর্ট পাঁচটা অবধি করতে বলেছে। কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে, বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই। নেতৃবৃন্দ রাজ্য স্তরে আমি তো যাবই, আমাদের রাজ্য সভাপতি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের পক্ষে কাল অ্যাভেলেবল হবেন তারাও সকলে যাবেন। আলাদা করে আমরা ওই জন্য কারোর নাম প্রচার করি।
দাদা, ব্রিগেডের সভা নিয়ে কি বলবেন? ব্রিগেডের সভা নিয়ে কি বলবেন?
ওটা শোকসভা, এটা ওদের শেষ শোকসভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না, এটা চোরেদের বিসর্জন সভা। কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন, গরু ছেড়ে রাখতে পারেন, কালকে কোনো চোর বাড়িতে থাকবে না। কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই।
আজকে মুখ্যমন্ত্রী।
তৃণমূলেই ছিল তো, হ্যাঁ, উর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে, এটা তো গোটা বাংলার লোক বলে, সন্দেশখালীর মা বোনেরা বলে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এটা নতুন কি আছে? নতুন বোতল পুরনো মদ। আগে ইউনিফর্ম পরে মানুষের উপর অত্যাচার করত, বিরোধী দলের লোকদের মিথ্যা মামলায় ফাঁসাতো, এখন সরাসরি পিসি ভাইপোর জামা গায়ে দিয়ে ভোটে দাঁড়াবে আর গোহারান হারাবো আমরা। এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। কোনো ভারতবাসী চায় না দেশ ইউক্রেন হয়ে যাক, প্যালেস্টাইন গাজা হয়ে যাক। এটা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট।
ঝাড়গ্রামের আপনাদের যে সাংসদ ছিলেন তিনি দল ছাড়ার ইচ্ছা প্রকাশ করে।
না, রাজনীতি ছেড়েছেন, দল ছাড়েননি তো। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আইআইটি খড়গপুরের কৃতি ছিলেন। তিনি বলেছেন আমার ব্যক্তিগত কারণে আমি রাজনৈতিক থেকে সরে গেলাম। আপনাদের কিছু চ্যানেল মিডিয়া যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করতে চান তারা এইসব প্ল্যান করেন, কোনো লাভ হবে না। দূরবীন দিয়ে দেখতে হবে। লোকসভা ভোটের গণনার দিন সন্ধ্যাবেলা দেখা করবেন, লাড্ডু খাওয়াবো।